এই যে তদন্ত হচ্ছে, এই যে নামগুলো উঠে আসছে, এটা কেন্দ্রীয় সংস্থা সিবিআই। সিবিআই হচ্ছে একটা স্বয়ংসিদ্ধ সংস্থা। এটা শুভেন্দুর কথাই চলে না, রামের কথাই চলে না, শ্যামের কথাও চলে না, বিজেপির কথাও চলে না। যদি কেউ ভেবে থাকে যে শুভেন্দুর কথাই চলছে, সে মূর্খের স্বর্গে বাস করছে, সে মূর্খের স্বর্গে বাস করছে। সিবিআই তদন্তের স্বার্থে শুভেন্দুকেও ডাকতে পারে, সন্দেহ হলে, সন্দেহ হলে ডাকতে পারে। সুতরাং সিবিআই ওই তদন্তের স্বার্থে যাকে যাকে পাবে, সে এসপি দাস হতে পারে, রামদাস হতে পারে, হুলিদাস পাত হতে পারে, শুভেন্দু দা অধি দাস হতে পারে, শুভেন্দু অধিকারী হতে পারে, তদন্তের স্বার্থে যাকে প্রয়োজন হবে, যদি মনে হয় এরকে সন্দেহ হচ্ছে, তাকে ডাকতে পারে। এটা বলনেওয়ালা বলবে, শুননেওয়ালা শুনবে। আর এতে রাজনীতির তকমা লাগানোর কেউ চেষ্টা করছে, কেউ নিজেকে বাঁচানোর জন্য শুভেন্দুর নাম করছে। কিন্তু এসপি দাস হোক আর যে দাসই হোক, এই তিলোত্তমা হত্যায় প্রমাণ লোপাটে যারা যারা জড়িত, যারা যারা জড়িত, এই যে আজ ইয়ে টালা থানার ওসি, কেউ নাম করেছিল? কেউ তো নাম করেনি। শুভেন্দু নাম করেছিল? সিপিএম নাম করেছিল? কংগ্রেস নাম করেছিল? বিজেপি নাম করেছিল? নাম করেছিলাম আমি। আমি রাজ্যপালের কাছে ডেপুটেশন দিতে গিয়ে আমি নাম করেছিলাম। বাহাত্তর ঘন্টার মধ্যে তো অ্যারেস্ট হলো, অ্যারেস্ট হলো। আবার বলছি, ওই ওখানে ওই যে বার্নিং ঘাটে ওই যে পানিহাটির এমএলএ, তারও কিন্তু নিস্তার হবে না। ওই পানিঘাটের কাউন্সিলর, তারও কিন্তু নিস্তার হবে না। এবং ওই হুলিগান যারা গেছিল তাদেরও নিস্তার হবে না। এবং সেদিনকে সকালবেলায় যে ফরেন্সিক থেকে শুরু করে যতগুলো ডাক্তার গেছিল, কেউ ছাড় পাবে না। কারণ এই জাল বড় শক্ত জাল।
পোস্টমর্টম যিনি করেছিলেন সেই চিকিৎসক আগের দিন বললেন যে দ্রুত চিকিৎসা, দ্রুত পোস্টমর্টম করো, না হলে রক্তগঙ্গা বইয়ে দেওয়া হবে, এরকম একটা পরিবারের কাকাত নামে কেউ একজন বলেছেন। পরের দিন তিনি কিন্তু পর তার বয়ানটা পুরোপুরি পাল্টে দিলেন। তো এই যে বিষয়টা, মানে এই যে দুটো বিষয়ের মধ্যে এই যে ভারসাম্যহীনতা, এটাকে কিভাবে দেখছেন?
কে কি বলেছে আমি তো শুনিনি, আপনি শুনেছেন কিনা জানি না, আপনি শুনেছেন কিনা জানি না, আর তার লিখিত বয়ান আমি পাইনি। সুতরাং কে কি বলল না বলল, আমার মনে হয় সিবিআই যে তদন্ত করছে সঠিকভাবে তদন্ত করবে এবং যাদের যাদের প্রয়োজন হবে এই তদন্তের স্বার্থে দোষী হলে তাকে নিস্তার নেই, এটুকু। সে কে কি বয়ান বদলালো আর কে কি বয়ান উল্টালো আর কে কি বয়ান শুয়ে দিল, এতে কারোর কিছু যায় আসে না।
আইন আইনের পথে হাঁটবে।
সাতাশ তারিখের বদলে তিরিশে সেপ্টেম্বর শুনানি, যেটা রাজ্যের আর্জি আর্জি করেছিল রাজ্য, আবার ডেটটা চেঞ্জ হলো, এটাকে কি, এটা নিয়ে কি বলবেন?
এটাই তো আমাদের মুখ্যমন্ত্রী, একদিকে উনি বিল পাস করছে বিধানসভায়, আর একদিকে তদন্ত মানে শুনানি দেরিতে করবে। হাতি দেখেছেন, হাতির দুটো দাঁত থাকে, একটা দেখানে কে লিয়ে একটা খানে কে লিয়ে। আমাদের মুখ্যমন্ত্রী তো দুটো দাঁত, পাবলিকের সামনে বলছে বিচার চাই, পাবলিকের সামনে বলছে ফাঁসি চাই, আবার ওখানে এক লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, প্রথমে একুশটা, তারপরে চৌত্রিশটা, কার বাপের টাকা পায়? মমতা ব্যানার্জি কি কালীঘাটের টাকা ছাপায় নাকি? হ্যাঁ, নাকি নবান্নের টাকা ছাপায়? কার টাকায় যাচ্ছে? অর্থাৎ এই ধ্বজভঙ্গ মুখ্যমন্ত্রী, এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী, এই দোকান কাটা মুখ্যমন্ত্রী, তাই এরকম কাণ্ড করছে।
প্রধান বিচারপতি যেখানে বলছেন যে সিবিআই ঘুমাচ্ছে না, সিবিআই এর তদন্ত করতে সময় লাগবে, সেখানে কুণাল ঘোষ তিনি একটি নিজের পোস্টে বলেছেন যে চুয়ান্ন দিন ঘটনার অতিক্রান্ত, চার্জশিট গঠন করার প্রয়োজন, এবং এই যে দীর্ঘ সময় ধরে আন্দোলন চলছে তার ফলে এটাতে অনেক অরাজনৈতিক শক্তি তারা বিষয়টাতে প্রশ্রয় পেয়ে যাচ্ছে।
ধর ও ছিনাল ঘোষ নন ম্যাট্রিক সাংবাদিক, ওর প্রশ্ন উত্তর দেবো না।